গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিয়ে চলে এলাম আমাদের নতুন ব্লগ। গতকাল তো মারাত্মক ঘূর্ণিঝড় হয়েছে সারা রাত। আজ সকাল থেকেও বেশ ভালো রকমই হাওয়া দিচ্ছে, আর হচ্ছে মুষলধারে বৃষ্টি। যাই হোক, চলুন আজকে একটা নতুন রেসিপি দেখাই। আজকে রান্না করব মাখন পাবদা। বেশ বড় সাইজের পাবদা বলুন, তা বেশ টাটকাও ছিল জানেন, চারশো টাকা কেজি করে নিয়েছে। আচ্ছা চলুন রান্নাটা করা যাক। প্রথমেই নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিলাম, তারপরে বিভিন্ন রকম মশলা রেডি করে নিলাম। এবারে প্রথমেই কড়াইতে তেল গরম করে কালো জিরে টমেটো বাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিলাম কাজু পোস্ত বাটা। একটু কষানোর পরে যেই তেল ছেড়ে দিল সঙ্গে সঙ্গে টক দই ভালো করে কষিয়ে নিয়ে এবারে সর্ষে বাটা ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। আমি সাধারণত সাদা সর্ষে ইউজ করি, এতে কোনো রকম হজমের সমস্যা কিন্তু হয় না। ঝোল ফুটে উঠলে উপর থেকে মাছগুলোকে দিয়ে তার উপর সর্ষের তেল দিয়ে আরও দশ মিনিট ফুটিয়ে নিন। ব্যাস, মাখন পাবদা রেডি। টেক্সচারটা শুধু দেখুন ঝোলের। এই সময় কিন্তু পাবদার দাম বেশ কম, তাই দেরি না করে বানিয়ে ফেলুন। বাগান থেকে পাড়া কিছু কাঁচা আম দিয়ে বানিয়ে নিচ্ছে মা মৌরি গুঁড়ো দিয়ে আমের মোরব্বা। মিষ্টির রসে আমকে ফোটানোর পর কড়াতে তেল গরম করে বেশ কিছু মশলা দিয়ে ভালো করে ভুনতে হবে। তাহলে আজকের মতো বিদায়।